আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা মুনাফিকি থেকে বাঁচার চারটি বিশেষ উপায় জানব। মুনাফিকি বা কপটতা মানুষের সারা জীবনের আমলকে ধ্বংস করে দেয়। যাদের মধ্যে এই অভ্যাস আছে, মহান আল্লাহ তাআলা তাদের চরমভাবে ঘৃণা করেন। তাদের এই ঘৃণ্য চরিত্র সম্পর্কে কোরআনের এক আয়াতে বলা হয়েছে, তারা আল্লাহ ও মুমিনদের ধোঁকা দিতে চায়, আসলে তারা নিজেদের সঙ্গেই প্রতারণা করছে, কিন্তু তারা তা উপলব্ধি করতে পারছে না। সূরা বাকারা আয়াত নয়। তাই আল্লাহর প্রিয় ও পছন্দনীয় বান্দা হতে চাইলে এই অভ্যাস থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। এই ভিডিওতে মুনাফিকি থেকে বাঁচার চারটি উপায় তুলে ধরা হলো। নম্বর এক, অন্তরে দৃঢ় ঈমানের চর্চা করা। ঈমান ও কপটতা দুটি সাংঘর্ষিক জিনিস, এগুলো কখনো একত্রিত হতে পারে না। যার অন্তরে কপটতার প্রভাব রয়েছে সে কখনো ঈমানের স্বাদ অনুভব করতে পারে না। অথচ একজন মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ হল ঈমান, আর এটা মুমিনের জীবনে চরম প্রত্যাশিত বিষয়। সুতরাং মুনাফিকি থেকে বাঁচতে এবং ঈমানের স্বাদ অনুভব করতে ঈমান চর্চার বিকল্প নেই। যার ঈমান চর্চা যত বেশি হবে, মুনাফিকি থেকে বাঁচার তার জন্য তত সহজ হবে। এরশাদ হয়েছে, তারা মুসলমান হয়ে আপনাকে ধন্য করেছে মনে করে। বলুন, তোমরা মুসলমান হয়ে আমাকে ধন্য করেছ মনে করো না, বরং আল্লাহ ঈমানের পথে পরিচালিত করে তোমাদের ধন্য করেছেন যদি তোমরা সত্যনিষ্ঠ হয়ে থাকো। সুরা হুজরাত আয়াত সতেরো। নম্বর দুই, মুনাফিকি থেকে আশ্রয় চাওয়া। যে কোনো কল্যাণ থেকে মুক্তির জন্য দোয়া মুমিনের অন্যতম হাতিয়ার। দোয়াকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং না চাইলে তিনি ক্ষুব্ধ হন। মুমিনের যখন যা প্রয়োজন তা আল্লাহর কাছে চাওয়া একান্ত কর্তব্য, কারণ তিনি বান্দার ডাকে সাড়া দেন। এরশাদ হয়েছে, বরং তিনি আর্তের আহ্বানে সাড়া দেন যখন সে তাকে ডাকে এবং বিপদ দূরীভূত করেন। সুরা নামল আয়াত বাষট্টি। মুমিন আল্লাহর কাছে যা প্রার্থনা করবে তার মধ্যে মুনাফিকি থেকে পরিত্রাণ পাওয়ার দোয়াও শামিল রাখবে। তাবেই জুবাইর ইবনে নুফাইর রহমতুল্লাহি আলাইহি বলেন, হজরত আবু দারদা রদিয়াল্লাহু তাআলা আনহু হিংসা থাকা অবস্থায় একবার আমি তার বাড়িতে প্রবেশ করলাম। তিনি তখন মসজিদে নামাজ পড়ছিলেন। তিনি যখন বৈঠকে বসলেন তখন তাশাহুদের পর আল্লাহর কাছে মুনাফিকি থেকে বেঁচে থাকার দোয়া করতে লাগলেন। নামাজ শেষ করার পর আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার সঙ্গে মুনাফিকির তো কোনো সম্পর্ক নেই, তাহলে আপনি এই দোয়া করছেন কেন? তখন তিনি আল্লাহর কাছে তিনবার ক্ষমা চেয়ে বলেন, কে এই বিপদ থেকে মুক্ত আছে? আল্লাহর কসম, একজন মানুষ যে কোনো সময় ফিতনায় পড়ে দিন থেকে বঞ্চিত হয়ে যেতে পারে। শোআবুল ঈমান হাদিস নম্বর আটশো একত্রিশ। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের ওপর অটল থাকতে এই দোয়া বেশি পাঠ করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। অর্থ, হে মনের পরিবর্তনকারী, আমার মনকে দ্বীনের উপর স্থির রাখুন। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো বাইশ। নম্বর তিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের ভালোবাসা। মুমিনের অন্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা রাখা ঈমানের অংশ। হাদিসের ভাষ্যমতে, যে ব্যক্তি নিজের জীবনের চেয়ে আল্লাহ ও তার রসুলকে ভালোবাসে না, সে প্রকৃত মুমিন নয়। নবী প্রেমের অনন্য নিদর্শন ছিলেন সাহাবাইকরাম। কৃত্রিমতা, লৌকিকতা ও পার্থিব উদ্দেশ্য ছেড়ে যারা তাদের জীবন, সম্পদ ও আত্মত্যাগের মাধ্যমে এই প্রেমের স্বাক্ষর রেখে গেছেন, তাদের প্রতি ভালোবাসা রাখাও ঈমানের আলামত। আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঈমানের আলামত হল আনসারকে ভালোবাসা এবং মুনাফিকির চিহ্ন হল আনসারের প্রতি শত্রুতা পোষণ করা। সহিহ বুখারী হাদিস নম্বর সতেরো। আল্লামা ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় বলেন, আনসার সাহাবীদের প্রতি ভালোবাসা রাখা ঈমানের নিদর্শন, আর তাদের প্রতি শত্রুতা পোষণ করা মুনাফিকের আলামত। এর মাধ্যমে তাদের সম্মান ও উচ্চ মর্যাদার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। যেহেতু হিজরতের পর ইসলামের জন্য তাদের কষ্ট ছিল বেশি, যদিও সাহাবীদের প্রতি আন্তরিক ভালোবাসা রাখা ঈমানের দাবি। নম্বর চার, মুনাফিকির ভয়াবহতা স্মরণ করা। মুনাফিকি থেকে বাঁচতে আরেকটি করণীয় হল কোরআন ও হাদিসে মুনাফিকির যে ক্ষতির দিকগুলো উল্লেখ করা হয়েছে তা বারবার স্মরণ করা। পরকালে এই শ্রেণীর মানুষকে জাহান্নামের সর্বনিম্ন স্তরে পতিত করা হবে। তাই অন্তরে মুনাফিকির প্রভাব অনুভব হলে এর শাস্তি ও ভয়াবহতার কথা কল্পনা করা, কারণ পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, আর তুমি কখনো তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। সূরা নিসা আয়াত একশো পাঁচচল্লিশ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুনাফিকি থেকে বেঁচে থাকার তাওফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।